আজকে আপনাদেরকে দেখাবো একটি ইন্ডাকশন কুকারের সেন্সর, এটি ভালো আছে না খারাপ আছে কিভাবে তা পরীক্ষা করবেন। চলুন মাল্টিমিটার দিয়ে আমরা এটা পরীক্ষা করে দেখব। মাল্টিমিটারটি দুশো কেতে সিলেক্ট করে এর দুটি প্রুফ সেন্সরের দুটি প্রুফ তারের সাথে ধরব এবং দেখব কত মান আসে। এটাতে বাহাত্তর point five kilo ohm resistance আসে। এখন আমরা লাইটার দিয়ে হিট দিয়ে দেখব এটি তারতম্য হয় কিনা। দেখছেন রেজিস্ট্যান্সের পরিবর্তন হচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে এই সেন্সরটি ভালো আছে।
আমরা একটু অপেক্ষা করে দেখব যে এই রেজিস্ট্যান্স বাড়ে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তাপ কমানোর ফলে এটি রেজিস্ট্যান্স আবার পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে। তো যদি তাপ দেওয়ার ফলে রেজিস্ট্যান্স কমে যায় এবং তাপ সরানোর ফলে রেজিস্ট্যান্স বেড়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে এই সেন্সরটি ভালো আছে। এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।